হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আজ কিন্তু আমি গাছ থেকে টাটকা টাটকা সবজি পেড়ে রান্না করব, আর সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমাদের বাড়ির সাইডে দেখুন, উঠানের সাইডেই, বাড়ির সাইডেই একটু কিছুটা জায়গা ছিল, সেখানে কিন্তু ফেলে না রেখে এই যে টমেটো গাছ লাগিয়েছিলাম। দেখুন কি সুন্দর টমেটো হয়েছে, আর একদম টাটকা, একদম তাজা তাজা সবজি গাছ থেকে পেড়ে রান্না করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো দেখুন কাঁচা পাকা বেশ কিছু টমেটো হয়েছে। তো আমি গত একটা শর্ট ভিডিওতেও আপনাদেরকে এই কাঁচা টমেটো ভাজি করে দেখিয়েছিলাম। তো আজ কিন্তু দেখুন এখানে পাকা কাঁচা সব ধরনের টমেটো আছে, আর পেকে কিন্তু, আর এই সবজিতে মানে এই টমেটোতে কিন্তু কোনো সার মাটি দেওয়া হয় না, এই জন্য কিন্তু অনেক সুন্দর স্বাদ এই টমেটোতে। তো এখান থেকে আমি আজ কিন্তু কাঁচা টমেটো রান্না করব। তো সেজন্য আমি কিছু কাঁচা পাকা দুইটা মিলেই আমি টমেটো উঠিয়ে নিব গাছ থেকে। আর গাছ থেকে নিজের হাতে সবজি পেড়ে রান্না করার মজাটাই কিন্তু আলাদা। তো দেখুন অনেকগুলা কাঁচা পাকা টমেটো হয়েছে। তো আমার যতটা প্রয়োজন আমি ততটাই এই যে টমেটো উঠিয়ে নিয়েছি। তো একটা কিন্তু খেতেও অনেক সুন্দর। তো আমি আজ কিন্তু কাঁচা টমেটো রান্না করব মাছ দিয়ে। তো প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, আর এখানে বড় সাইজের একটা কাতলা মাছ থেকে কয়েক টুকরা কাতলা মাছের পিস আমি নিয়ে নিয়েছি। আর এই যে লবণ হলুদ মেখে এখন আমি এটা তেলে ভেজে নিব। তো আমি তেলে মাছগুলা কিন্তু এক একে দিয়ে দিব, আর একটু মাছটা ভেজেই রান্না করব আমি। তারপরে মাছটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজিনি। তো এই যে হালকা একটু গাটা লাল লাল হলেই আমি উঠিয়ে নিয়েছি। আর একই তেলের ভিতরে আমি এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, লবণ, হলুদ। তো এগুলা দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। দিয়ে আমি সামান্য একটু পানি দিব যেন মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা একটু বেশ অনেকটা কষিয়ে আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি আর অল্প একটু আদা বাটা। তো আর একটু মশলাটা কষিয়ে এখানে এই যে আলু দিয়ে দিলাম, আগে থেকে কেটে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে আলুগুলাও কিন্তু একটু কষিয়ে নিব, দিয়ে দিলাম। তো বেশ খানিকটা পানি যেন আলুগুলো আমার সেদ্ধ হয় ভালো করে, এই আলুটা দিয়ে পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আলুটা সেদ্ধ করে নিব, মানে কষিয়ে নিব। এই পানিটা শুকিয়ে আসলে কিন্তু আমি আলুটা সুন্দর করে কষিয়ে নেব। দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো সুন্দর করে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এই যে কাঁচা টমেটোগুলো কেটে রেখেছি সেইগুলা দিয়ে দিব। দিয়ে আবার একটু অল্প আঁচে আমি বেশ 3-4 মিনিটের মতো আমি এটা কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে। দেখুন টমেটোগুলো বেশ একটু নরম নরম হয়ে আসবে। তো তারপরে কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো ঝোলের পানিটা দিয়ে সুন্দর করে আবার নাড়া দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, মানে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে বলক চলে এসেছে, তারপরে সে ভেজে রাখা মাছগুলা দিয়ে দিলাম। তারপরে আরেকটু নাড়াচাড়া দিয়ে একটু উপর দিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে।
তো এই যে দেখুন আমার কিন্তু কাঁচা টমেটোর পাতলা ঝোল কাতলা মাছ দিয়ে, তো এটা কিন্তু খেতে অসম্ভব মজা, আর নিজেদের বাড়ির সবজি, তো অনেক সুন্দর হয়েছিল রান্নাটা। তো আপনারা কিন্তু এভাবে রান্না করতে পারেন কাঁচা টমেটো। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।